এই যে দেখেন আমাদের বোরখার কালেকশন মাত্র 60 টাকা করে, মাত্র 110 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 110 টাকা। হ্যাঁ
নিউ ব্র্যান্ডের বোরখা 27 থেকে 34 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 110 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 110 টাকা ভিউয়ার্স।
এটা হচ্ছে ব্যাক পার্ট, যে পরবে তাকে সেই লাগবে, একদম brand new pant, front side then back side.
কালার তাই না আপু? সেই লাগবে। হ্যাঁ, brand new pant. হ্যাঁ, Back side. হ্যাঁ,
এটাকে বলে যে আপনার বিলাই খামসি design, TikToker pant, brand new shirt.
বিলাক ডিজাইন। হ্যাঁ, Brand একেবারে যে কয় পিস লাগে নিতে পারবেন।
এটা দেখেন আরেকটা ডিজাইন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছে, মাত্র 60 টাকা।
120 টাকা এগুলো, মাত্র 60 টাকা,
বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায় দিচ্ছি, মাত্র 60 টাকা, মাত্র 60 করে দিচ্ছি, মাত্র 60 টাকায় দিচ্ছি।
মাত্র 60 টাকা এগুলো। তো আপনার মাত্র আচ্ছা 60 টাকা মাত্র। হ্যাঁ, একবার ব্র্যান্ড নিউ।
আরে ব্র্যান্ড নিউ ব্র্যান্ড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আপু কি ঈদের পর তো আবার দেখছি সব নতুন কালেকশন দেখছি, হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন আবার সব।
জি জি, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে, সব নিউ কালেকশন।
এগুলো সব কি নতুন কালেকশন নাকি বাবু? এগুলো সব নতুন ব্র্যান্ড নিউ এগুলো।
জি একেবারে নিউ, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, আর এগুলো সব প্যান্ট কালেকশনের দিকে।
জি জি, এদিকে প্যান্টের কালেকশন, এদিকে আমাদের আছে শার্টের কালেকশন।
হ্যাঁ, শার্টের কালেকশন। আর উপরে এগুলো কি বোরখা?
জি, উপরে এগুলো বোরখা, সব নিউ নিউ বোরখা।
সব সব নতুন নাকি এগুলো? আচ্ছা, শার্টটা সব নতুন।
জি সম্পূর্ণ নতুন ডিসপ্লে করা আছে।
আচ্ছা, প্যান্টগুলো দেখেন তো ভিউয়ার্স আপনারা একদম চমৎকার, কিন্তু ঈদের পর ধামাকা একটা অফার চাইবো, ঠিক আছে? এমন একটা অফার দেবেন যাতে কাস্টমাররা মনে করেন যে দৌড়ে চলেছে সবে, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো আপু আজকে কি ধামাকা দেবেন বলুন তো, কি কি থাকবে আপনাদের সাথে?
জি আজকে ধামাকা অফারে আমাদের যেগুলো থাকছে সেটা হচ্ছে jeans pant, stitch, non stitch, gabardine, প্লাস হচ্ছে যে আপনার brand new shirt, T shirt, আপনার বোরখা, হ্যাঁ বোরখা, ওয়ান পিস, পাশাপাশি ওয়ান পিস থাকছে।
Jeans pant, pant, আচ্ছা, brand new shirt. হ্যাঁ, সব শার্ট এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপরে বোরকা থাকবে এদিকে, ওয়ান পিস আছে। হ্যাঁ,
এরপর আমাদের কিছু আপনার যেটা কি বলে এটা হচ্ছে টি শার্ট, আপনার নেক গোল গলা প্লাস হচ্ছে যে আপনার কলার গলা, ইভেন কি পাঞ্জাবি, এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, আজকের ভিডিওতে নাকি আপু?
জি জি,
তো ভিউয়ার্স আজকের ফুল ভিডিও দেখবেন, কেউ টানবেন না, কারণ আজকের ভিডিওতে গেলাম স্পেশাল অফার থাকে প্যান্টে আর শার্টের, বাচ্চাদের কালেকশন আছে।
এটা ছাড়া বাচ্চাদের কিছু প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ ব্র্যান্ড নিউ প্যান্ট পেয়ে যাবেন বাচ্চাদের।
তো আপনার এই কালেকশনগুলো দেখে দেখে নিতে হলে কাস্টমার কিভাবে শপে আসবে, এটা অ্যাড্রেসটা বলে দেন।
জি কাস্টমারদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদেরকে অবশ্যই সদরঘাট আসতে হবে এবং সদরঘাট থেকে নদী পার হতে হবে।
হুম
নদী পার হয়ে তেলঘাট আছে, আদারও যে অন্যান্য ঘাট আছে, যে কোনো ঘাটে এসে অটোওয়ালাকে বলতে হবে খেজুরবাগ সাত পাখি ইসলামী ব্যাংক।
হুম আচ্ছা, ইসলামী ব্যাংক। হ্যাঁ, আর ইসলামী ব্যাংকে আসলেই কিন্তু এই ধরনের।
জি ইসলামী ব্যাংকে আসলেই আমাদের অপোজিটে, আমাদের শোরুমটা হচ্ছে অপোজিটে বিসমিল্লাহ টাওয়ার।
আচ্ছা, ওকে। তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
জি আমরা প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, প্যান্টে শুরু করেন।
জি এটা দেখেন প্যান্ট, হ্যাঁ ফ্রন্ট সাইড, দেন এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, যে প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, ওকে, ব্যাক সাইড। হ্যাঁ,
এবং এই মালগুলো কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ, স্টিচ পেয়ে যাচ্ছেন।
ফুল স্টিচ। ও আচ্ছা, হুম, তারপরে এই যে দেখেন, ও এই কালার।
আরেকটা প্যান্ট দেখাচ্ছি স্কাই কালার। জি এটা হচ্ছে, এটা 27 থেকে 34 পর্যন্ত অ্যাভেলেবেল, 27 থেকে 34 পর্যন্ত।
ওকে, এগুলো মাজা কত থেকে কত বাবু এগুলো? 27 থেকে 34 পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপরে এই যে দেখেন প্যান্টটা কি ধামাকা, প্রাইসটা কেমন রাখতেছেন আপু?
জি প্রাইসটা আমরা সেই আগের রেটেই দিচ্ছি, কারণ এখন তো সব কিছুর দাম বেড়ে গেছে, তারপর কিন্তু আমরা দাম বাড়াচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা কাস্টমারদের সুবিধার জন্য আমরা সেই আগের রেটেই দিচ্ছি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 110 টাকা। হ্যাঁ, 110 টাকা ভিউয়ার্সের চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে আছেন
কমর পেয়ে যাচ্ছেন 27 থেকে 34 অ্যাভেলেবেল।
27 থেকে 34। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি এবং স্টিচ নন স্টিচ দুইটাই পেয়ে যাচ্ছেন, পাশাপাশি গ্যাবার্ডিংও পেয়ে যাচ্ছেন।
ও হো, এই যে দেখেন একদম চমৎকার দেখেন। আচ্ছা ব্যাক পার্টে দেখি।
জি, এটা হচ্ছে ব্যাক পার্ট।
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন কালারগুলো দেখেন, সেই কালার, যে পরবে তাকে সেই লাগবে।
ওই দেখেন চমৎকার চমৎকার কালার, তাই না আপু? সেই লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, এটা ছাড়া বাচ্চাদের প্যান্টগুলো আছে, আমি দুই একটা প্যান্ট দেখাই দিচ্ছি।
বাচ্চাদের প্যান্ট আছে। হ্যাঁ আচ্ছা দেখান তো দেখি।
জি, এই দেখেন বাচ্চাদের প্যান্ট হবে আপনার 25 থেকে 27।
25 থেকে 27 এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন হিউজ পরিমাণ বাচ্চাদের প্যান্ট আছে।
জি, 25 থেকে 27।
দেখেন আমাদের কয়েকটা স্যাম্পল দেখাই দিতে জাস্ট সময়ের কারণে।
জাস্ট সময় স্বল্পতার জন্য আমরা দুই একটা করে দেখাচ্ছি।
ও দেখেন প্যান্ট, আচ্ছা
এই দেখেন একদম ইনটেক ব্র্যান্ড নিউ।
ইন
কেউ যদি বলে যে এইগুলো মানে ওয়াশের মাল, সেগুলো না, একদম brand new pant.
brand new pant. হ্যাঁ 110 টাকা।
জি, বাচ্চাদের মাত্র 110 টাকা।
এই যে দেখেন।
এটা হচ্ছে black, front side, then back side.
Back side. হ্যাঁ আচ্ছা আপু, আপনি তো দেখালেন, এবার আমরা তো দেখাই দেখি।
হ্যাঁ
আপনি তলেরটা খুলেন তো দেখি, দেখি প্যান্ট এগুলো কি রাখছেন ভিতরে দেখি আমরা।
জি অবশ্যই।
এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টগুলো দেখেন।
এই যে দেখেন, এটাকে বলে যে আপনার বিলাই খামসি ডিজাইন, টিকটকার প্যান্ট, ফ্যাশনেবল প্যান্ট।
বিলাইগামী ডিজাইন। হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে ব্যাক সাইড,
ওকে আচ্ছা এগুলো কত করে? 110 টাকা করে।
110 টাকা, যেটা নেবেন মাত্র 110 টাকা।
হ্যাঁ এই তল থেকে নিলে 110 টাকা নাকি আপু?
জি জি,
আচ্ছা দেখি তল থেকে আমরা একটা বের করি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন নাকি আপু? কাস্টমার এসে বেছে দেখে
কাস্টমার এসে দেখে এসে চয়েস করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ আচ্ছা এই দেখেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনারা এখানে এসে দেখে দেখে নিতে পারবেন 110 টাকা অনলি।
জি, এই যে দেখেন,
হ্যাঁ আপু, ঢাকা সদরঘাট নদীর এপার পার হয়ে আপনারা কিন্তু আলম মার্কেটে এসে ফোন দিলে আপুরা কিন্তু রিসিভ করে আসতে পারবেন নাকি আপু?
হ্যাঁ মাত্র 110 টাকায় আমরা প্যান্ট দিচ্ছি। আলম মার্কেট, তেলঘাট, যে কোনো জায়গা থেকে অটোতে চলে আসতে পারবে।
আচ্ছা তো আমাদের এখন কিছু শার্ট দেখান, শার্ট দেখান, কিছু শার্ট।
জি, শার্টগুলো প্লিজ একটু দেখাচ্ছি।
এই দেখেন শার্টগুলো, হ্যাঁ এখানে দেখান। ওকে ও আচ্ছা
আর এখানে দেখেন, এখানে আমাদের কিন্তু ডিসপ্লে করা আছে এবং প্রতিটা শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন বান্ডিল করে, 6টা করে বান্ডিল থাকবে এবং 3টা করে সাইজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছেন।
জি, এখন আমরা শার্ট দেখাচ্ছি।
আর শার্ট এগুলো, হ্যাঁ Brand new শার্ট।
হ্যাঁ, brand new shirt.
হ্যাঁ
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেন এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, ব্যাক সাইড। এবং এগুলো পেয়ে যাচ্ছেন 6টা করে বান্ডিল পেয়ে যাচ্ছেন, 6টা করে বান্ডিল, 3টা করে সাইজ পেয়ে যাচ্ছেন, লার্জ, এক্সেল, ডাবল এক্সেল।
6টা করে বান্ডিল। আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখতেছেন এগুলো?
এবং এটার প্রাইসগুলো মানে অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য মূল্যে যেটা আমরা দিচ্ছি মাত্র 140 টাকায়, মাত্র 140 টাকায়।
কীরকম? মাত্র 140 টাকা এগুলো।
এবং 100% কটন এগুলো।
হুম
এই গরমের মধ্যে মানে কটন তো সবাই চয়েস করে এবং কটনটা হচ্ছে আরামদায়ক, 100% কটন পেয়ে যাচ্ছেন, একমাত্র আমরাই দিচ্ছি 140 টাকায়।
হুম আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
এটা দেখেন আরেকটা ডিজাইন, ব্যাক সাইড।
আচ্ছা
জি, দাম মাত্র 140 টাকা।
140 টাকা। হ্যাঁ
আপনার 6টা করে একটা বান্ডিল পেয়ে যাচ্ছেন, 3টা করে সাইজ থাকছে, 140।
একশো, আচ্ছা তারপরে 140। হ্যাঁ আচ্ছা ওকে।
সেই একটা স্টেপের মধ্যে পার্পল কালার, মাত্র 140।
আচ্ছা তারপরে
নেক্সট এটা দেখেন, এটা হচ্ছে হাফ হাতা।
মাশাআল্লাহ, দেখেন 140 টাকা এগুলো।
হ্যাঁ জি, 140 করে।
হ্যাঁ, গরমের আরাম এগুলো নাকি আপু?
গরমের জন্য আরাম, গরমে আরাম যেটা বলা হয়, মাত্র 140, মাত্র 140।
আচ্ছা দেখেন ভিউয়ার্স। আচ্ছা 140। হ্যাঁ আচ্ছা মাত্র 140।
এই দেখেন একটা কালার, সেই রকমের কালার, হ্যাঁ চয়েজেবল কালার, মাত্র 140।
হ্যাঁ আচ্ছা
আর একটা কালেকশন, হ্যাঁ মাত্র 140।
140। ওকে, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি আপু? ওই কালারে যে কয় পিস লাগে নিতে পারবেন।
জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এবং আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, প্লাস আমাদের গোডাউন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই দেখেন শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আচ্ছা
সো টেনশনের কিছু নাই, স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে চলে আসবেন। এই যে আমাদের আরেকটা কালেকশন, দাম পড়ছে মাত্র 140 টাকা, মাত্র 140।
আচ্ছা ওকে, 140 টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু নর্মালি কত বিক্রি হবে শোরুমে? একটা শোরুমে নিলে
শোরুমে নিলে এটা মিনিমাম 400 টাকা বিক্রি হবে। আর কেউ যদি এটা যদি আপনার ফুডে দোকান লাগিয়ে বিক্রি করে মিনিমাম 300 টাকা।
হুম হুম 300 টাকা বিক্রি করতে পারবে।
যদি বলে চারানা পয়সা হারাই গেছে সেটাও না, 300 টাকা করে সেল হয়, দ্বিগুণ লাভ।
হ্যাঁ, তার মানে দ্বিগুণ লাভ আছে, 10 টাকা না খরচ ধরলাম, দ্বিগুণ লাভ আছে, একটা শার্টে 150 টাকা লাভ।
হ্যাঁ দ্বিগুণ লাভ। হ্যাঁ 140, মাত্র 140।
আচ্ছা তো আপু আর কি আছে এদিকে? টি শার্ট। হ্যাঁ
জি, আমাদের এখানে নিউ টি শার্ট আছে, হ্যাঁ নিউ ব্র্যান্ড, সব নিউ।
সব একদম নিউ ব্র্যান্ড। হ্যাঁ দেখেন কি পরিমাণ টি শার্ট আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো কিন্তু নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, সব একদম অর্ধেক দামে পাচ্ছেন।
জি, এখানে আমি এই দুই একটা দেখাচ্ছি, দেখেন কষ্ট করে।
আচ্ছা দেখান তো, দুটো দেখাই দেন, কালার দেখাই দেন। এই যে দেখেন, ও কত করে আপু এগুলো?
এই দেখেন গোলগলা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়, 120 টাকায়।
120 টাকা এগুলো, কি কন?
এখানে 6টা করে 10টা করে বান্ডিল পেয়ে যাবেন, ফ্রি সাইজ, কালার অ্যাভেলেবেল আছে, বান্ডিল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এরকম বান্ডিল হবে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর একটা দেখান তো আমাদের।
আর এটা ছাড়া দেখেন এই যে আমাদের নেক, যেটা অনেকে পছন্দ করেন, নেক আলা, হ্যাঁ হ্যাঁ এটাও আছে, মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকায়।
এই আল্লাহ, এটা আছে। আচ্ছা 120 টাকা। হ্যাঁ ব্যাক পেজটা দেখে আমরা,
6টা থেকে 10টা করে বান্ডিল থাকছে, ব্র্যান্ড নিউ, একেবারে নিউ ব্র্যান্ড।
ব্র্যান্ড নিউ একবার। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন গোল গলা, যারা গোল গলা পছন্দ করেন, মাত্র পেয়ে যাচ্ছেন 120 টাকায়, 6টা থেকে 10টা করে বান্ডিল।
গোল গলা। হ্যাঁ আচ্ছা 120 টাকা। হ্যাঁ ওকে, হুম হুম সলিড কালার।
আর এটা ছাড়া যেটা পাচ্ছেন সেটা হচ্ছে সলিড কালার, হ্যাঁ সলিড কালারের গেঞ্জিগুলো।
হ্যাঁ হুম হুম
এই যে দেখেন আমাদের বান্ডিল করা আছে, এইটা একই দাম, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
জাস্ট কয়টা স্যাম্পল রাখছেন এখানে? হ্যাঁ
হ্যাঁ এখানে জাস্ট স্যাম্পল রেখেছি।
আচ্ছা এই যে কালেকশন দেখেন সব।
এই যে দেখেন আমাদের বান্ডিলগুলো এরকম হয়ে আসবে, কালেকশনগুলো দেখেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পেয়ে যাচ্ছেন, নিউ ব্র্যান্ড কিন্তু অবশ্যই 100%।
হুম হুম কত এগুলো? মাত্র 60 টাকা। দিতে পারবেন তো? দিতে পারবেন? আচ্ছা ওকে,
আমরা যেমন কথা বলি সেই অনুযায়ী আমরা কাজ, আমাদের সার্ভিসটাও সেরকমই দিচ্ছি।
ওকে, তারপরে
তারপরে দেখেন এই যে আরেকটা কালার, মাত্র 60 করে পেয়ে যাচ্ছেন, নিউ ব্র্যান্ড।
আচ্ছা তো আর এদিকে সব শার্ট। হ্যাঁ আপু
যে এদিকে পেয়ে যাচ্ছেন আমাদের শার্ট, গেঞ্জি এবং পাঞ্জাবি।
সব। হ্যাঁ কয়টা পাঞ্জাবি দেখান তো আমার দেখি।
হ্যাঁ দেখাচ্ছি, জাস্ট মিনিট।
আচ্ছা ওকে, পাঞ্জাবি দেখেন এবার।
এই দেখেন
ও বিভিন্ন সাইজের হবে নাকি ভাই পাঞ্জাবিগুলো?
বিভিন্ন সাইজের হবে, বিভিন্ন সাইজের বিভিন্ন কালার। এটা কিন্তু কেউ যদি বলে যে এটা সেম দুইটা, সেটা আমরা দিতে পারবো না।
আচ্ছা
বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছেন, দাম দিচ্ছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
কত করে? মাত্র 60 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা হুম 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 আচ্ছা ওকে, তারপরে আপু
এই যে দেখেন এখানে ভান্ডিল করা আছে, এক একটা ভান্ডিলে আপনার 8টা 10টা করে আছে, এক এক কালার এক এক ডিজাইন। তারপরে এই যে আরেকটা দেখেন,
হুম ও পাঞ্জাবিগুলো দেখেন একদম শেষ এই পাঞ্জাবি।
জি মাত্র 60 টাকায় দিচ্ছি।
তো আপনাদের কাছে ওয়ান পিস আছে নাকি?
জি ওয়ান পিস তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন, এখানে এই যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা।
কি?
গোল গলা থেকে শুরু করে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, মাত্র 60 করে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এখানে কিছু ডিসপ্লে আমরা করে রেখেছি যেগুলো পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা, ওকে।
এই যে দেখেন, মাত্র 60 টাকা, মাত্র 60।
হুম। মাত্র 60 টাকা, হ্যাঁ? আচ্ছা, ওকে। হুম।
অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে, মাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও আচ্ছা, ওকে। তো এদিকে আমাদের কিছু ওয়ান পিস দেখেন এখানে এদিকে।
জি, এদিকে ওয়ান পিস প্লাস হচ্ছে যে বোরখা আছে এখানে, যেটা বাচ্চাদের প্লাস হচ্ছে বড়দের ফ্রি সাইজ, সেলাই করা।
তো ভিউয়ার্স দেখেন এদিকে ওয়ান পিসে গেলাম হিউজ পরিমাণ। আচ্ছা। হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু সেলাই করতে হবে না, জাস্ট রেডিমেড যেটা বলা হয়, রেডিমেড মাত্র 60 টাকায় দিচ্ছি, মাত্র 60 টাকা,
আচ্ছা। হুম। 60 টাকা এটা, হ্যাঁ? আচ্ছা, ওকে।
মাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই রে আল্লাহ, দেখেন 60 টাকা ওয়ান পিস, হ্যাঁ?
এই যে দেখেন, মাত্র ওয়ান পিস মাত্র 60 টাকা, যেটা নিবে মাত্র 60 টাকা।
আচ্ছা। হুম
বান্ডিল পেয়ে যাচ্ছেন 6টা করে, মাত্র 60, মাত্র 60 টাকা।
হুম। আচ্ছা, ওকে। মাত্র 60 টাকা, হ্যাঁ?
এটা হচ্ছে রেডিমেড ওয়ান পিস।
ও আচ্ছা।
এটা ছাড়াও বাচ্চাদের পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের জন্য মাত্র 60 টাকা, মাত্র 60,
হুম। মাত্র 60 টাকা, হ্যাঁ? আচ্ছা। হুম। মাত্র 60 টাকা, হ্যাঁ?
মাত্র 60 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা, তো ভিউয়ার দেখেন এছাড়া গেলাম হিউজ পরিমাণ দিকে বোরকা আছে, হ্যাঁ?
এটা ছাড়া হিউজ পরিমাণ আমাদের বোরখা আছে, দুবাই ইউজ বোরখা যেটা বলা হয়, এগুলো আমরা নিচ্ছি মাত্র 60 করে, মাত্র 60, মাত্র 60 করে।
বোরকা দেখান তো, একটু দেখান তো। বোরখাগুলো কত করে আপু? মাত্র 60 করে বোরকা, হ্যাঁ?
6 সেট বোরখা দেখেন, যে পরবে তাকেই ভালো লাগবে, মাত্র 60।
আচ্ছা, ওকে। হুম। আচ্ছা, তারপরে বোরখা দেখি আমরা। এই যে বোরখা দেখেন মাত্র 60।
জি, এটা হচ্ছে biscuit colour, Solid colour, সলিড কালার, 6 সেট বোরখা, হ্যাঁ মাত্র 60 করে দিচ্ছি,
কি এগুলো কি আপু? বোরকা, হ্যাঁ? কত করে? ওকে। আচ্ছা, কত করে এগুলো?
মাত্র 60, যেটা নেবেন মাত্র 60।
আচ্ছা, বোরকা, হ্যাঁ?
জি, মাত্র 60, অনলি 60 করে দিচ্ছি,
আচ্ছা, ওকে। তো অনলি 60 টাকা, হ্যাঁ?
অনলি 60 টাকা, অনলি 60।
আচ্ছা, ওকে। তো ঠিক আছে আপু। আচ্ছা, এই যে দেখেন।
জি, এই যে দেখেন বাদুর বোরখা, এটা খুব চলে এবং সবাই খুব চয়েস করে, মাত্র 60 টাকায় দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, 60 টাকা মাত্র, হ্যাঁ?
জি,
আচ্ছা, ওকে।
এই দেখেন আমাদের হিউজ কালেকশন, কালেকশনগুলো একটু দেখেন, ফোকাস করেন।
হুম। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভিউয়ার্স এখানে সরাসরি চলে আসবেন আপুদের শপে, কিন্তু হিউজ পরিমাণ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া, এই যে দেখেন আমাদের একটা নিউ বোরখার কালেকশন।
আচ্ছা, বোরকার কালেকশন এগুলো, হ্যাঁ?
জি, একেবারে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
একবার ব্র্যান্ড নিউ ধামাকা, হ্যাঁ বোরকা।
জি, তো এইটা দেখেন, এটা দাম নিচ্ছি আমরা মাত্র 320 টাকা, মাত্র 320 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দেখেন, ওকে, মাত্র 320 টাকা। আচ্ছা, ওকে।
এইটার কালার হবে তিনটা কালার হবে, 6টা করে বান্ডিল।
তারপরে হুম।
এই যে দেখেন সুরমা কালার, হ্যাঁ মাত্র 320 টাকায় নিউ ব্র্যান্ডের বোরখা।
ওকে, দেখেন একবারে চমৎকার দেখেন। হুম, মাশাআল্লাহ, 320 টাকা, হ্যাঁ? হুম। এই যে দেখেন, ও সেই কালেকশন, অ্যাশ কালারের বোরকা, হ্যাঁ?
এই যে দেখেন অ্যাশ কালার, সেই কালার, হ্যাঁ জি, মাত্র ধামাকা অফার 320 টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম ধামাকা অফার দিচ্ছেন। আচ্ছা, ওকে। অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
জি, শপের অ্যাড্রেসটা আমি আবার রিপ্লাই করে বলছি, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা অবশ্যই সদরঘাট চলে আসবেন এবং সদরঘাট থেকে নদী পার হবেন।
হুম হুম।
নদী পার হয়ে তেলঘাট হতে পারে, সেটা আলম মার্কেট ঘাট হতে পারে, যে যে দিক দিয়ে পার হতে পারে, জাস্ট এপার আসতে হবে।
আচ্ছা
এপারে এসে অটোওয়ালাকে বললেই হবে আমি খেজুরবাগ সাতপাখি যাব, ইসলামী ব্যাংক।
আচ্ছা, ওকে
তো আমাদের এই শপটা হচ্ছে ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে, বিসমিল্লাহ ফ্যাশন।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
প্রোপাইটর আজাদ ভাই, 1 মিনিট, আমাদের এখানে মেমোটা দেখেন, মেমো করা আছে আমাদের।
আচ্ছা। হুম
প্লাস আমাদের ট্রেড লাইসেন্স করা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আর এই যে আমাদের ট্রেড লাইসেন্স। ওকে, তো এখানে যদি কারো আসতে সমস্যা হয় আমাদের তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের সঙ্গে মিট করে আসবেন। দেখা যায় আদারওয়াইজ একজন আসলো এসে কিন্তু খুঁজে পাবে না, আর স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, ওকে আপু, আসসালামু আলাইকুম।
Thank you.